হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dolly's Passionসের আজকের আয়োজনে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব চিকেন মমো রেসিপি। যদিও চিকেনটা আমি আগেই রেডি করে ফেলেছি, তারপরও আপনাদের সাথে আমি শেয়ার করব ভেবেই বাকিটুকু আমি ভিডিও করলাম। মমো তো আর এমনি এমনি খাওয়া যায় না, মমো খাওয়ার জন্য একটা ইয়াম্মি সস তৈরি করতে হবে। চলুন আমরা ইয়াম্মি সসটা তৈরি করে আসি। প্রথমে একটা হাঁড়িতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, তারপর দিয়ে দিলাম লাল টুকটুকে দুইটা টমেটো, সাথে দিয়ে দিয়েছি আট দশটার মতো শুকনো মরিচ, আর দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা। তো ওগুলোকে ভালো মতো সিদ্ধ হওয়ার পর টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর ওটাকে ঠান্ডা হতে দিয়েছি, ওটা আমি ব্লেন্ড করব। আর অপর পাশে আরেকটা ফ্রাই প্যান আমি চুলাতে বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল, আর দিয়ে দিলাম কুচি করে রাখা গার্লিক, তারপর হচ্ছে জিঞ্জার, ওগুলোকে ভালো করে কুচি করে নিয়েছিলাম একদম ছোট ছোট করে, দিয়ে দিয়েছি ফ্রাই প্যানের তেলের মধ্যে। তারপর একটু নাড়াচাড়া করে হালকা ব্রাউন হয়ে আসলে দিয়ে দিলাম লবণ, দিয়ে আরও একটু নাড়াচাড়া করলাম। তারপর দিয়ে দিলাম একটু চিনি। এখন আদা আর রসুনের কুচিগুলোকে ভালো করে ভেজে নেব, ব্রাউন কালার করব একবারে। ব্রাউন কালার করার পর এখানে ব্লেন্ড করে রাখা যেই টমেটো পেস্ট সেটা দিয়ে দিব। টমেটো সসটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতে পারেন। তারপর দিয়ে দিয়েছি সয়া সস। সয়া সসটা দেওয়ার পর তারপর দিয়ে দিয়েছি একটু হোয়াইট ভিনেগার, তারপর আবার দিয়ে দিয়েছি নর্মাল টমেটো কেচাপ যেগুলো আছে সেগুলো। তো এটা আমি আমার আন্দাজ মতো দিয়েছি, আপনারা যতটুকু সস বানাবেন সেটা আন্দাজ করে দিবেন। তো যাই হোক, আমি এখানে পরিমাণ বললাম না, আমি আমার পরিমাণ মতো দিয়েছি। সব কিছু মেলানোর পর আমি এই সসটাকে চুলায় রেখে দিয়েছি মিডিয়াম টু লো স্পিডে প্রায় বিশ মিনিটের মতো। তো এখন আপনাদের সাথে শেয়ার করি যে আমি কিভাবে চিকেনের যে পুরটা সেটা তৈরি করেছিলাম। সেখানে আমি দিয়ে দিয়েছিলাম এক টুকরা বড় সাইজের চিকেন ব্রেস্ট, তারপর এখানে দিয়ে দিয়েছিলাম আমি একটু এক পিস আদা, এক পিস রসুন আর একটু ধনিয়া পাতা আর দুইটা কাঁচামরিচ দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে এই পুরটাকে আমি রেডিমেড যেই শিটগুলো পাওয়া যায় মমো শিট, সেই শিটের মধ্যে ভরে তারপরে এভাবে আমি সিদ্ধ করেছি। আপনারা তো দেখলেনই চুলাতে সিদ্ধ করে তারপরে তো এই সসটা দিয়ে পরিবেশন করছি। এটা যেহেতু একটা মজার খাবার, শীতের সন্ধ্যায় কিন্তু পরিবারের সবাইকে নিয়ে এনজয় করার মতো একটা স্ন্যাক্স। যদি আপনারা সময় পান তাহলে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমার কিন্তু এটা প্রথমবার আমি মমো তৈরি করলাম বাসাতে। আমি কখনো বাসায় এইভাবে মমো তৈরি করে খেয়ে দেখিনি।
তারপরও আমি যেহেতু প্রথমবার তৈরি করেছি এই জন্য আমি আপনাদেরকে চিকেন পুরটা তৈরি করার ভিডিওটা মানে নিতে পারি নাই। তো পরে হঠাৎ করে মনে হলো যে আমি আপনাদের সাথে শেয়ার করি, তাই পরবর্তী যে সস এবং ফাইনাল স্টেপগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তো কেমন লাগলো আমার আজকের এই মোমো তৈরির রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর এতক্ষণ সময় ধরে আমার রেসিপির ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের রেসিপিতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।